দেখো এই
হ্যাঁ বাবা চলো উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, চলো।
এইখান থেকে না, এখান থেকে না, আর কোনো খেলনা নিও না শোনো,
ওই বলটা নেবো আমি, ওই বলটা,
এই বলটা কি করবো তা রেখে দাও, ভালো খেলনা কিনবো, দাও রেখে দাও।
বলটা রেখে দাও। এখান থেকে অনেক কিছু কিনেছি, আর কিছু কিনো না।
হ্যাঁ চলো চলো, অনেক কিছু কিনেছো।
কালকে খেলনা কিনেছো, আজকে ভেঙে ফেলেছে ছেলে।
ওই বলটা চলো, ওই দিক ওই দিকটা ভালো খেলনা কিনবো, চলো।
ও না, ওই বলটা নেবো।
আমার কথা শোনো, ওইদিকে বল আছে, চলো দেখি। এই দেখো বল, এই দেখো কত সুন্দর গাড়ি, দেখো
আর নিও না, দেখো
কিনে না জেসিবি, জেসিবি দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি একটু দেখি, দেখো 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 দেখো, দাঁড়াও দাঁড়াও, মাকে দেখাও একটু, মাকে
না, মাকে দেখাতে হবে না, বাড়িতে আছে এই গাড়ি।
এই বাড়িতে বাড়ি আছে না, ওই বলটা নেবো।
হ্যাঁ রেখে দাও। কি করেছে
বাবা গিফট
তা দাও, রেখে দিই।
মাকে দাও, মাকে দাও, রেখে দিই,
কত গেম দেখো,
দেখেছি, দাও।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, চলো।
চলো চলো,
ওই একটা সাইকেল।
ওইখানে দুধ কিনতে হবে। হুম, কোথায় চলে যাচ্ছে,
এইদিকে এসো, এইদিকে এসো বাবা, Bablai এদিকে এসো, মা বিল করুক, মা মা টাকা দেবে, চলো। আর বাবার হাত ধরো, বাবার বাবার হাত ধরো, বাবা হাঁটতে পারছে না, বাবার হাত ধরো। হ্যাঁ আমার ধরো না, আমি দেখতে পাচ্ছি। এইদিকে এসো, এইদিকে, এইদিকে, এইদিকে চলো, এইদিকে চলো, এইদিকে
কোথায় গেল?
চলো, বাড়ি চলো। আবার চড়বি?
কি হচ্ছে? বাড়ি চলো। আবার চড়বো, আবার চড়বো। হয়েছে?
চলো,
হবে
আর না হবে মানে আর আর হবে না।
আর হবে না, চলো।
এবার চলো বাড়ি।
এটা লাল।
এটা লাস্ট না, তুমি চলো এবার, এটা লাস্ট।
আর না, আর কি হবে, চলো বাড়ি চলো, বাড়ি।
আমাকে দেন, আমি না কিনই দেন, আমি দেন, তোমাকে দেবো না। আমরা দুজন মিলে খাবো কি ভিডিও করে।